আসসালামু আলাইকুম, Cryptobangla নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি জাস্ট শর্টকাটে এই ভিডিওতে জাস্ট আপডেটটা দিয়ে দিতে যাচ্ছি যে Plena ফিন্যান্সে কেমনে কাজ করতে হবে। যদিও পোস্টে বিস্তারিত লিখে দিয়েছি, তারপর অনেক ইউজার বুঝেন না, তো তাদের জন্য আমি এই জাস্ট একটু ভিডিওটা বানাইতে চাইলাম। তো এখানে ওয়ালেট ক্রিয়েট করার প্রসেসটা আমি দেখাইলাম না, ওইটা ভাই যে একদম বেসিক, ওইটুকু কাজ আপনারা নিজেরাই পারবেন। ওয়ালেটটা যখন ক্রিয়েট করবেন, ক্রিয়েট নিউ ওয়ালেট অপশনটা ক্লিক করবেন, দেন আপনাকে একটা সিড ফ্রেজ দিবে। তো আপনি ওই সিড ফ্রেজটা আপনার কাছে ব্যাকআপ করে রাখবেন। আর এখানে একটা পিন দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, 6 ডিজিটের একটা পিন দিবেন দুইবার। দেওয়ার পর আপনাকে এখানে রেফার কোড বসাইতে বলবে, আপনি অবশ্যই রেফার কোড বসাবেন, ঠিক আছে? রেফার কোড না বসাইলে ওই 15টা টোকেনের বোনাসটা পাবেন না, তো এই জন্য বলতেছি মাস্ট রেফার কোড বসাবেন। তো রেফার কোড বসানোর পরে অ্যাকাউন্টের নাম টাম দেওয়ার পরে মোটামুটি এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? ইন্টারফেস আসার পর আপনি কী করবেন, ফার্স্টে ওয়ালেটে যাবেন, ঠিক আছে? ওয়ালেটে যাবেন, ওয়ালেটে যাওয়ার পরে এখানে দেখবেন আপনার অ্যাকাউন্ট অ্যাড্রেস, তো এই অ্যাড্রেসটা কপি করবেন। এই যে ক্লিক করলে অ্যাড্রেসটা কপি হবে। কপি হওয়ার পরে এখানে 0.06 ম্যাটিক, 0.06 ম্যাটিক এখানে ডিপোজিট করবেন, ঠিক আছে? যখন 0.06 ম্যাটিক ডিপোজিট করবেন, তারপরে সোয়াপ অপশনটা ক্লিক করবেন। তো সোয়াপ অপশনটা ক্লিক করার পরে এখানে তো এই ম্যাটিকটা সিলেক্ট হয়ে থাকবে। আর নিচে এখানে আপনার ইচ্ছা মতো একটা টোকেন USDT, Ethereum, BNB, USD যা মন চায় দিয়ে রাখবেন। আমি USDC দিছি। দেওয়ার পর আপনি এখানে 0.05 ম্যাটিক সোয়াপ করবেন, ঠিক আছে? 0.05 ম্যাটিক সোয়াপ করবেন। আমার কাছে এখানে ফান্ড নাই, এই জন্য আমি সোয়াপ করে দেখালাম না। সোয়াপ ক্লিক করলে সোয়াপ হয়ে যাবে, বুঝতে পারছেন? সোয়াপ যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনার কাজ শেষ। আপনার এখানে জাস্ট একটাই কাজ, যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটা ট্রানজ্যাকশন করা, যে কোনো চেইনে যে কোনো অ্যামাউন্টে একটা ট্রানজ্যাকশন করা। তো আপনি ট্রানজ্যাকশন যখন করে ফেলছেন তখন এই হোম পেজে আসবেন, বুঝতে পারছেন? হোম পেজে আসার পরে এই যেখানে রেফারেল নামে একটা অপশন আছে, রেফারেলটা ক্লিক করবেন। তো আমি নতুন যে আইডিটা খুলছি আমার এখানে রেফার কোডটা দিতে আমি ভুলে গেছি, তো ওখানে অনেকটা ইন্টারফেস আসবে, এই জায়গাটা হুবহু সেম আসবে, জাস্ট এখানে জাস্ট টাস্ক লেখা একটা অপশন আসবে, টাস্ক। তো ওই টাস্ক লেখাটা ক্লিক করলে দেখবেন নিচে ভেরিফাই অ্যান্ড ক্লেম লেখা আসছে। আপনি জাস্ট ওই ভেরিফাই ক্লেমটা ক্লিক করবেন, আপনার 15টা টোকেন ক্লেম হয়ে যাবে। আর আপনি আপনার এইটা গেল আপনার ফার্স্ট আইডি, ঠিক আছে? ফার্স্ট আইডি হওয়ার পরে এই যে দেখেন এখানে কিন্তু আপনার নিজের রেফার কোডটা আছে। তো আপনি রেফার কোডটা কপি করবেন, কপি করার পরে সেম প্রসেসে এই অ্যাকাউন্টটা যেভাবে খুলছেন সেম প্রসেসে আরেকটা অ্যাকাউন্ট খুলবেন, সেম প্রসেসে আরেকটা অ্যাকাউন্ট খুলবেন। আপনি অবশ্যই এখানে ডুয়েল অ্যাপ ইউজ করতে পারেন, প্রত্যেকটা ফোনে একটু হাই কনফিগারেশনের ফোনে ডুয়েল অ্যাপ অপশন আছে, এছাড়া বিভিন্ন ক্লোন অ্যাপ আছে প্লে স্টোরে, ওগুলো নামাইতে পারেন অথবা অ্যাপ ডাটা ক্লিয়ার করে করে করতে পারেন। তো এর পরবর্তীতে সেকেন্ড যে অ্যাকাউন্ট খুলবেন, এই সেকেন্ড অ্যাকাউন্টটা আপনি আপনার নিজের রেফার কোডটা কপি করে নেবেন, ঠিক আছে? সেকেন্ড অ্যাকাউন্টটা আপনি আপনার নিজের রেফার কোডটাকে কপি করবেন, কপি করে সেম প্রসেস অ্যাকাউন্ট খুলবেন, জাস্ট নিজের রেফার কোডটা ইউজ করবেন। করলে আপনি টাস্ক করার জন্য নতুন আইডিতে 15টা টোকেন পাইলেন এবং রেফার কোড ইউজ করার জন্য আগের আইডিতে 15টা টোকেন পেলেন, মোটমাট পার আইডি 30টা টোকেন পেলেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি চাইলে বেশ ভালো ইনকাম করতে পারেন। দেখেন আমি মাত্র আমার নিজের রেফার দ্বারা নিজে দুটো ফেক আইডি খুলছি, খুলে আমার এই যে 30টা টোকেন হয়েছে, আর ওই দুই আইডিতে আরও 30টা হয়েছে। তো এটা ভাই জুনের 30 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে? এই ক্যাম্পেইনটা চলবে জুনের 30 তারিখ পর্যন্ত।
হিউজ টাইম আছে, reward pool huge, 15 million dollar, sorry 15 million Plena token, ঠিক আছে? 15 মিলিয়ন প্লেনা টোকেনের রিওয়ার্ড পুল হিউজ একটা রিওয়ার্ড পুল। তো এখানে অনেক ভালো একটা অপরচুনিটি আছে। বাট যেহেতু আমরা একই ফোনে মাল্টিপল করতেছি, I don't know তারা ব্যান করবে কি না। বাট যদি ব্যান করে দেয় সেক্ষেত্রে ভাই কিছু করার নাই, আমাদের সময় আর ফিটা লস হলো। বাট যদি ব্যান না করে এখান থেকে হিউজ একটা প্রফিট আসবে, লিখে নেন আপনারা, হিউজ একটা প্রফিট আসবে। কারণ এই প্রজেক্টটা ডাও মেকার এবং চেইন জিপিটিতে আইডিও হিসেবে আসতেছে। যারা গত বুল সিজন থেকে মার্কেটে আছেন বা 3-4 বছর ধরে মার্কেটে আছেন তারা জানেন ডাও মেকার কী জিনিস, চেইন জিপিটি কী জিনিস, ঠিক আছে? ডাও মেকারের যে কোনো প্রজেক্ট চোখ বন্ধ করে 10x return দিয়ে থাকে। তো জাস্ট বুল মার্কেট বললাম না, নর্মাল মার্কেট কন্ডিশনে এটা 10x আসা উচিত। তো যেহেতু পার কয়েনের প্রাইস তারা রাখছে হচ্ছে 0.017, ঠিক আছে? পার কয়েনের প্রাইস রাখছে 0.017 আইডিও প্রাইস। তো মিনিমাম 10 to 15x আশা করতেছি আমি। যদি 15x আসে পার পয়েন্টের দাম 25 সেন্ট হওয়া উচিত। বুল মার্কেট এটা আরও বাড়তে পারে, ঠিক আছে? তো যদি প্রজেক্ট ঠিকঠাক মতো কাজ করে এখান থেকে একটা ইনশাল্লাহ হিউজ একটা বেনিফিট আসবে। আর জয়েন করতে যেহেতু খুব কম ফি লাগতেছে, আপনি অনায়াসে জাস্ট 2-4 মিনিট সময় দিয়ে মাল্টিপল করতে পারতেছেন। আপনার হাতে হিউজ সময় আছে জুনের 30 তারিখ পর্যন্ত। আপনি ডেইলি 5টা 7টা করে অ্যাকাউন্ট খুলতে থাকেন না ভাই, এখান থেকে চাইলে 100টা আইডি খুলতে পারবেন। জাস্ট সদিচ্ছা লাগবে, বেশি প্যারার কাজ না, বেশি সময়ের কাজ না, ঠিক আছে? তো 100টা আইডি যদি খুলেন ইনশাল্লাহ $500 প্লাস প্রফিট হবে। তো যার যতটুকু সামর্থ্য সে ততগুলো মাল্টি করেন। কেউ যদি 5টা আইডি করতে চান 5টা আইডি করেন, কেউ যদি 10টা আইডি করতে চান 10টা করেন, কেউ যদি মনে হয় না 100 200 করবে 100 200 করেন। আমার টার্গেট আমি 100টা করবো অ্যান্ড দেখা যাক এখান থেকে কী পরিমাণ রিওয়ার্ড আসে। ধন্যবাদ সবাইকে। এখান থেকে কিন্তু ভাই আসলে একটা ভালো রিওয়ার্ড আসার সম্ভাবনা আছে, যেটা চেনের এয়ারড্রপটা নিয়ে আমি খুব বেশি প্রেশারাইজ করছিলাম আপনাদেরকে, বারবার বারবার স্মরণ করতেছিলাম, বলতেছিলাম করেন করেন করেন। তো যারা করছে তারা কিন্তু ভাই হিউজ গেইন পাইছে, ঠিক আছে? যারা করেন নাই তারা আফসোস করছেন। এবারও আমি এই প্রজেক্টটা নিয়ে অনেক বেশি প্রেশার দিব, তারপরে যারা করবেন ইনশাল্লাহ ভালো একটা প্রফিট হবে যদি না ব্যান করে। আর যদি যারা করবেন না তারা আফসোসই করে যাওয়া লাগবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।